আবার চললাম মার্কেটিং, রেডি সেডি হয়ে নিয়েছি, এবার যাচ্ছি। আর এই যে আমার নাতনিও রেডি সেডি, আজকে নাতনির বাজার হবে, সেগুলোও এসে দেখাবো নিশ্চয়ই, হ্যাঁ ইচ্ছে আছে। আর এই যে আমার ছেলেও রেডি, ছেলেও যাচ্ছে, বউও যাচ্ছে, সবাই মিলেই যাচ্ছি, ঠিক আছে। আচ্ছা চলুন তাহলে আমার সঙ্গে থাকুন, কি কি কিনছি না কিনছি সব। ওই যে দেখতে পেয়েছিস, এই যে কেন মিষ্টি লাগছে দেখুন। আর এই যে আমাদের মা বসে আছে, এই যে মা বসে আছে, দেখতে পেয়েছো? চলুন তাহলে যাই, মা এখানে কদিন থাকবে কিন্তু, দেখতে থাকুন।
এই দেখো আমার জিনিস।
লাভ।
এদিকে দরজাটা দেওয়া হয়ে গেছে।
দেখুন আমরা পৌঁছে গেলাম এই বিশাল মেগা মার্টে। আর এখানে দেখেছেন কি সুন্দর করে, মানে বিশাল জায়গাটা। আর এখানে কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, তিনতলা করেছে, মানে তিনটে সেকশন হিসেবে করেছে, ছোট বড়দের, তারপরে ছেলেদের, মেয়েদের, সব বাচ্চাদের, তারপরে জলের বোতল থেকে শুরু করে ওগুলো, কুশন, সব কিছু কিন্তু, ব্যাগ সব কিছু আছে এখানে, কোনো অসুবিধে নেই। আর কোয়ালিটির দিক থেকে কিন্তু খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। বাজার কলকাতার থেকেও আমার কিন্তু বিশাল মেগামার্টের কোয়ালিটি খুব ভালো লেগেছে। তা যাই হোক, আপনারাও যদি কেনেন তো কিনতে পারেন। আমি তো ভীষণ পছন্দ হয়েছে আমার। দেখি যদি সুযোগ মানে পাই তাহলে আবার গিয়ে কয়েকটা কিনবো, ইচ্ছে আছে। তা মৌ কটা কিনেছে অবশ্য, তা ওগুলো দেখে না আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্যই এলাম আর কি এখানে। তা এই কুর্তিগুলো দেখুন কি দারুণ না, পাঞ্জাবি টাইপের দেখতে। এগুলো সব এখন তো জানেন প্রত্যেকটা কুর্তি বা চুড়িদারের পকেট থাকে, খুব ভালো দেখতে। আর দেখেই বুঝতে পারছেন কোয়ালিটিগুলো খুবই ভালো। তা দেখা যাক, কটা তো কেনা হয়েছে, আর আমার জন্য নয়, মৌয়ের জন্য কেনা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নাতনির জন্য অনেক জামা কাপড় তো কিনেছি, সেগুলো তো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা না আমার খুব পছন্দ হয়েছে জানেন তো, এটা মানে কোয়ালিটিটাও খুব ভালো, আর কাপড়টাও মানে মানে ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুব ভালো। বন্ধুরা কি ভালো ভালো কুর্তি সেট এগুলো দেখুন। হ্যাঁ, দেখে এত ভালো লাগছিল, আর খুব কম দামের মধ্যে কিন্তু। আর 700 750 টাকার যে কুর্তিগুলো একটা কিনলে আর একটা কিন্তু ফ্রিতে পাওয়া যাচ্ছে। এটা বিশাল মেগামার্ট, এখান থেকেই আমরা কেনাকাটা করছি। আর খুব ভালো ভালো প্রত্যেকটা জিনিসের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আপনারা যদি কিনে থাকেন আপনারা নিশ্চয়ই জানবেন যে খুব ভালো কোয়ালিটি। তা আমিও সেই আর কি গিয়েছিলাম, নাতনির কটা জামা কাপড়ও কেনা হলো, আর মৌরা এসছিলো বলে ওরা জেনেছে আর কি, ওই জন্যে আমিও এলাম, এসে একটু কেনাকাটা করলাম। আর আমি জানেন কটা বিস্কুটও কিনেছি, হ্যাঁ 90 টাকায় 4টে প্যাকেট, দারুণ খেতে। হ্যাঁ, ছোটো ছোটো পয়সার মতো দেখতে হয় না যে বিস্কুটগুলো, ওইগুলো কিনেছি। আমি নিজের জন্য এখনও কিছু কিনিনি, তবে কিনলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলে টাকা দিয়ে রেখেছে, কিন্তু এখনও আমার কেনা হয়ে ওঠেনি, তবে সময় সুযোগ বুঝে কিনবো, কিনে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, কালকে অনেক রাত্রির হয়ে গেছিলো আর ব্লগটা আর শুরু মানে শেষ করতে পারিনি। অনেকটা রাত্রির, প্রায় ধরুন 10:30 এরকম হয়ে গেছিলো বলে আর না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তা আজকে থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন ঘড়িতে বাজে 11:30, আর আমি ভিডিওটা শুরু করলাম। আর দেখছেন কি গরম, ঘেমে চান হয়ে গেছি। আর আজকের যেহেতু মা বাড়িতে রয়েছে, সেহেতু আমার শাশুড়ি মা আর কি বাড়িতে কদিন এসে এখানে থাকবে বলে মা মনস্থির করেছে। তা যাই হোক, আমার খুব ভালোই লাগছে, এসে মাঝে মধ্যে থাকলে তো ভালোই লাগে। মা আসল ছোট ছেলের ওখান থেকে আসতে চায় না, হ্যাঁ ওখানে ভালো লাগে, মায়ের আসল ওটাই মেন বাড়ি তো, মা ওখান থেকে আসতে চায় না। অনেক বলি কিন্তু আসতে চায় না। ছোট ছেলেকে মানে মা একদম চোখে হারায়, আর নাতিটাকে, ছোট নাতিটাকে, অসুস্থ তো ওই জন্যে। তা যাই হোক, আজকের মা রয়েছে, মায়ের জন্য একটু রান্নাবান্না করছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কারণ এই আলুটা জ্বালি, এই যে ঢেঁড়স ভাজা করেছি, আর এখানে করেছি মাছ, এই যে পমফ্লেট মাছ, এই যে পমফ্লেট মাছ করেছি, এই দেখুন, দেখছেন, দাঁড়ান দেখাচ্ছি, এই যে পমফ্লেট মাছ করেছি। আর এখানে ভাত হয়ে গেছে, আর এটা ফাঁকা। আর এইটা হচ্ছে সেই গাঁটি কচু বলে, গাঁটি কচুর তরকারি, মা খুব ভালোবাসে খেতে, তাই জন্যে এটা করছি আর কি। আর আমার কর্তাও খুব ভালোবাসে, আমার ছেলে বউ সবাই খুব ভালোবাসে, ওই জন্যে এটা একটু গা মরা মরা করে করছি, হয়েও গেছে। এবার নাবিয়ে ফেলবো, ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি, এবার এটা নাবিয়ে ফেলবো। একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি। আর মা গেছে চান করতে, মা একটু ও বাড়ি যাবে, ছোটো নাতিকে একটু মানে ওর মা চান করায় তো ওই সময় একটুখানি থাকতে হয়। তা এই আর কি। আর আমাদের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। মা দুধ পাউরুটি মাকে দিয়েছিলাম, মা দুধ পাউরুটি খেয়েছে, মৌ খেয়েছে ওটস, আর আমি খেয়েছি রুটি, ঠিক আছে, আর রুটি আলুর দম, ব্যাস আর কিছু না। আর এখানে এই যে ঠাকুরের ফল, নাশপাতি খাচ্ছি, বেশ ভাল লাগে খেতে জানেন তো। নাশপাতি আমি ফলটা ভালোবাসি খেতে, আর নাশপাতি খুব ভালো লাগে খেতে, আমার ছেলেও খুব ভালোবাসে। আর আপনাদের সঙ্গে আমার নাতনির কী কী কেনা হলো সেইটা এই দেখুন সব জমা হয়ে আছে, আপনাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করব। তরকারিটা নামিয়ে আসি, এসিটা চালাবো, নাহলে ভীষণ গরম হচ্ছে বন্ধুরা জানেন তো। জামা কাপড় সব বাইরে মেলে দিয়েছি, প্রচণ্ড রোদ্দুর, ওই দেখুন না খাঁ খাঁ করছে রোদ্দুর। ব্যাস তাহলে এটা আমি নামিয়ে ফেলি আগে, হ্যাঁ নিচ থেকে অফ করে দিই একেবারে। গ্যাস সবসময় রান্না হয়ে গেলে বন্ধুরা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, সব সময় গ্যাস তোমরা কিন্তু ছোট যারা আমার থেকে বয়সে তাদের তুমি করেই বলছি, সব সময় গ্যাসটা কিন্তু অফ করবে নিচ থেকে করে তারপর ওপর থেকে অফ করবে, কারণ কখন বিপদ ঘটে যায় কেউ বলতে পারে না। ঠিক আছে, এটা নামিয়ে ফেলি, একা হাতে ক্যামেরা তো। আমি কিন্তু না এই গাঁটি কচুটা খাই না, আমার এই হরর করে, আমার ভালো লাগে না। এটা খাই হচ্ছে আমার কর্তা, ছেলে, মৌ, মা খুব ভালোবাসে। আমি একদম খাই না, সত্যি কথা বলতে বন্ধুরা একদম খাই না। এই হর হরে করে আমার একদম ভালো লাগে না। যাই হোক, এই যে হয়ে গেছে, এটা চাপা দিয়ে এবার রেখে দেবো। এটাও চাপা দেবো, এটাও চাপা দেবো। চলুন আজকের মতো রান্না শেষ, বেশি কিছু নেই। আর ফ্রিজে সব রয়েছে জানেন টুকটাক জিনিসপত্র। তা চলুন দেখি এবার সব আলো টালোগুলো অফ করি। সকাল থেকে জ্বলছে তো, কারেন্টের যা বিল আসছে বন্ধুরা যে কি বলবো জানি না। হয়তো এই যে আজকে ঠাকুরকে দিয়েছিলাম ন্যাসপাতি, এই যে ন্যাসপাতি দিয়েছিলাম, আর এই যে তিলের নাড়ু, আমাদের ওই যে বয়স্ক ভদ্রলোকটা আসে, হ্যাঁ ওর কাছ থেকে কিনেছিলাম এই যে তিলের নাড়ু, একা খাই খুব ভালো লাগে ঠাকুরের প্রসাদ খেতে। বলুন আর এখানটা একটা কি হয়েছে, আমার বোনা টোনো হয় না। গোবিন্দ মা বাসন মেজে দিয়ে গেছে। চলুন তাহলে জামা কাপড়গুলো দেখাবো।
ফ্যানটা চালাই। তাহলে বন্ধুরা ফেরত এলাম আপনাদের সঙ্গে জামা কাপড়গুলো শেয়ার করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ছোট ছোট ভিডিওই করছি, খুব বড় ভিডিও করছি না। প্রথমে দেখাই, এই যে আমার নাতনি এরকম একটা ক্লিপের সেট কিনেছে, গার্ডার আর ক্লিপের। ওই মল থেকেই কিনেছি, যে মানে মলে আমরা গিয়েছিলাম সেটাই। কত কি ও ঢুকিয়ে রেখেছে দেখুন ওর ব্যাগে, কি দেখাবো, এসেই সব ঢুকিয়ে দিয়েছে। এগুলো নিয়েছে না সব 199 টাকা করে এই ব্যাগগুলো। একটা নাতনিকে কিনে দিলাম পিঙ্ক কালারের, ও খুব পিঙ্ক ভালোবাসে ওই জন্যেই। এই যে এর মানে কি বলবো এটা, ওই যে সেই ফাড়ের যেগুলো হয় ওই জিনিস, এই যে খুব সুন্দর দেখতে। এটা আবার সাইডে নিতেও পারবে, এই যে ঝুলিয়েও নিতে পারবে। এটা একটা কিনলাম, স্টাইল করবে যখন। ব্যাগ দিয়েই আগে আপনাদের দেখাই, ব্যাগ দিয়েই শুরু করি। আমি কিনেছি যেটা সেটা, এই দেখুন 199 টাকা এই ব্যাগটা। এই দেখুন এরকম ভাবে পুজোর সময় না একটু বেরোই না বেরোই, ওই একটা শখ করে কিনলাম। ব্যাগ দেখলেই না আমার মাথা খারাপ হয়ে যায়, ব্যাগ কিনতে ইচ্ছে করে। এই যে এখানে দুটো চেন আছে, জিপার আছে, এই যে দুটো আছে এখানে। আর এইরকম দেখতে লেদার ফিনিশ, এইরকম এই একটা লেদারের কিনেছে এটা, এই যে ঠিক আছে। এই দুটো তিনটে হলো। আচ্ছা, ছেলে একটা মোজা কিনেছে, এই যে মোজা ওর অফিসে লাগে তো, এই ডিপ কালারের দেখে কিনে নিয়েছে ওখানে। আর নাতনির দেখুন, এবার নাতনিরগুলো দেখাই। এই দেখুন, এই দেখুন, এটা স্লিভলেস আর এইরকম টপ, ঠিক আছে, এইরকম একটা কেনা হয়েছে। এগুলো না খুব কাজে লাগে ওর, ওই জন্যই কিনেছি টপগুলো, কারণ ও ওই প্যান্টের সঙ্গে তারপরে হচ্ছে স্কার্টের সঙ্গে পরে। এই যে এখানে একটু ওই যে চুমকি চুমকি দেওয়া, এই যে এইরকম কিনেছে।
আর এই যে আমরা যেরকম সুতির টেপ জামা ছোট বয়সে পরেছি, ওদের আবার এই গেঞ্জির, এই দেখুন এইরকম গেঞ্জির এই যে টেপ জামা, কি ভালো, কি সফট টেপ জামাগুলো, এগুলো ঘরে পরতে পারবে। ফ্রক টাইপেরও হয়েছে, বেশ দেখতেও ভালো। ওই রকমই আরেকটা নিয়েছি পিঙ্ক কালারের, ও তো পিঙ্ক ভালোবাসে জানেন, আর লাভ চিহ্ন দেখলেই তো ওদের সব মাথা খারাপ হয়ে যায়, বাচ্চা হলে কি হবে। এই যে ওই একই এরকম স্লিভলেস নিয়েছি। আচ্ছা, আর একটা টপ হয়েছে, এই যে, এই যে ঘোড়ার এ করা, চুমকি চুমকি দেওয়া, দেখতে পাচ্ছেন? এইরকম হাতা, হাতাগুলো কি সুন্দর না দেখতে বাচ্চাদের। এখন না বড়দেরও কি সুন্দর সুন্দর মানে জামা কাপড় উঠেছে বন্ধুরা, যে কি বলবো, দারুণ দারুণ। দেখাই, এই দেখুন এরকমও একটা টপ, টপটাই বেশি কেনা হয়েছে কারণ ও টপটাই বেশি পরে, পছন্দও করে। আর একটা সেট কেনা হয়েছে, এগুলো ওর এই বাড়ির দাদু কিনে দিয়েছে, আমার কর্তা। এই যে এইরকম, এই দেখবেন কি সুন্দর এটা, এই দেখুন নেট দিয়ে না কাজ করা, মানে ভেতরে কিন্তু দেখা যাবে না, লাইলিন দেওয়া আছে। এই যে, এই যে এটা কিন্তু লাইলিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই যে, আর বাইরেটা মানে যেটা পরবে সেটা কিন্তু এই রকম, কি সুন্দর। আর ফিতেটাও তাই, এই যে এরকম ভাবে পরবে, পরেছিল ওকে কি মিষ্টি লাগছে দেখতে। এটার সঙ্গে আর একটা কিনেছি, এই যে এই প্যান্টটা, ঝিকমিকি প্যান্ট, এই যে এই প্যান্টটা কি মিষ্টি লাগছে ওকে পরে না, এত মিষ্টি দেখতে, তার মধ্যে আবার এত মিষ্টি জামা কাপড়। এই যে দেখছেন খুব সুন্দর প্যান্টটা, ওর খুব পছন্দ হয়েছে, এসেই রাত্রিবেলায় পরে ঘুরছে, দেখেছেন? এইরকম দারুণ, মানে গ্লেজটাও খুব সুন্দর, মানে যে কোনো পার্টি ওয়্যার এটা, মানে যে কোনো পার্টি ফার্টিতেও ও পরতে পারবে। আচ্ছা এবার দেখাই, আমার ছেলের একটা গেঞ্জি কিনেছে কালকে, ওকে যেহেতু বাইরে বাইরেই কাজ করতে হয় তো ওই জন্যে ও এইটা কিনেছে। এই দেখুন, এই যে এইরকম, এইরকম কালারটা এইরকমই, স্লেট কালার, হালকা অ্যাশ কালার। এই যে এটা ফুল হাতা, এই যে বর্ডারটা এরকমই, এই যেরকম ছেলেদের হয় আর কি, গেঞ্জি কিনেছে। আর আমার কর্তাকে এই যে ছেলে দুটো গেঞ্জি কিনে দিয়েছে, ও বাবাকে এখনো প্যান্ট কেনা হয়নি। এই যে প্লেনে চড়া হয়নি, কিন্তু প্লেন এবার মানে গায়ে উঠছে, বুঝেছেন? প্লেনগুলো গায়ে উঠবে ওর। <laughs> হেলিকপ্টার। এইটা এই যে কলার দেওয়া, বুড়ো মানুষ, এই ঠিক আছে। আচ্ছা, এই একটা গেঞ্জি, এই খুব সুন্দর, এইরকমই রংটা কিন্তু, হ্যাঁ, এই গেঞ্জি এইরকম কলার দেওয়া, এটা খুলছি না আমি বাবা, অত ভাঁজ টাজ করতে পারি না। এই যে এরকম কলার দেওয়া আর এই কালার, ওর বাবাকে কিনে দিয়েছে ছেলে। তাও কত, 600 টাকা 700 টাকা করে এক একটা দাম। কি করব বলুন, কিছু করার নেই। যাই হোক, কালকের মোটামুটি এই শপিং হয়েছে, আর আরও একটু বাকি আছে, এখনো অনেকের বাকি রয়েছে। যেমন হচ্ছে এখনো ছেলে আমাকে কিছু দেয়নি, তারপরে ওর বাবাকে তবু দুটো দিয়েছে, আর ছেলেকে আমরা এখনো কিছু দিইনি, মৌকে এখনো কিছু দেওয়া হয়নি, তারপরে নাতনিকে আমি দিইনি, আমি দিই আমার জমানো টাকা থেকে আমি নাতনিকে, ছেলেকে, মৌকে আমি মানে টাকা ধরে দিয়ে দিই, ওরা কিনে নেয়। চুড়িদার টুড়িদার ওরা কেনে, আর বা অন্য কিছু যা হোক যেটা ভালো লাগে কেনে। আর ছেলেও ওই প্যান্ট বা গেঞ্জি এইসব কিনে নেয়। আমি তো খুব বেশি দিতে পারি না, ওই দিয়ে দেবো আর ওরা কিনে নেবে। আর নাতনিকেও তাই দিয়ে দিই, কিনে নেয়। আমার তো আর এইসব থেকে ইনকাম কিছু নেই বন্ধুরা, আমার জমানো পয়সা থেকে আমি দিয়ে দিই। তা সারা বছর যেগুলো জমাই সেগুলো থেকেই দিই আর কি। তা এই হয়েছে এখন আজকের বাজার। আর তো দেখলেন সেদিনকে কি কি কেনা হয়েছিল, ওই সবাইকে কি কি দিলাম টিলাম এই আর কি। আর আরও কিনবো যখন, আরও দেখতে থাকুন, হ্যাঁ, কি কি কিনছি না কিনছি। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করে দেখবেন না, সবটা দেখবেন, ভালো লাগবে। আর কি কি কিনছি ইন্টারেস্টিং ব্যাপার না বলুন, আমার তো খুব দেখতে ভালো লাগে শপিং। আপনারাও দেখবেন, হ্যাঁ, তাহলে বেশ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আপনারাও দেখবেন। আমিও বা কি কিনলাম নাকি এখনো ছেলে দেয়নি আমাকে। আমার ছেলে একটা ছাপা শাড়ি দিলেও আমার ভীষণ আনন্দ হয়, জানেন তো। তা যাই হোক, সেটা মানে এখনো কেনা হয়নি, কিনবো। ছেলের টাকা দিয়ে শাড়িই কিনবো। আর ওর বাবা যদি কিছু দেয় তাহলে ওই থেকে একটুখানি কুর্তি ফুর্তি কিনে নেবো। এসো, এই যে মা এসে, দাঁড়া দেখাচ্ছি। মা এখন কদিন রয়েছে আমার কাছে, দাঁড়ান একটু উঁচু করে দিই, অ্যাডজাস্ট করে দিই। এই যে মা কদিন এসে আমাদের কাছে রয়েছে, খুব ইচ্ছে হয়েছে মায়ের যে এখানে কদিন থাকবে। তা থাকুক, সব ছেলেই তো সমান, তাই না বলুন? তা থাকবে নাই বা কেন?
এটাই তো ভালো লাগে। আমি তো সবসময় মাকে বলি, মা তুমি এসে থাকো, কদিন থাকো না, মনটাও ভাল লাগবে।
হ্যাঁ, দুবার তিনবার তা বিপদ আপদে এসে থেকেছি।
সে তো কিছু করার নেই, ওখানে ছোট বউ পারে না একা।
চোখ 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 অপারেশন হয়েছে, আবার হাত ভেঙে এ হয়েছিল, তবে সোডিয়াম পটিয়াম কমে তখন এখানে ছিলাম।
হ্যাঁ,
তখন কেউ দেখেনি এই বড় বউ।
যাই হোক, সবাই দেখেছে, সবাই করেছে, একা বলে কিছু নাই, ঠিক আছে?
<laughs> আসবার নামে বড় ছেলের কি আনন্দ।
হ্যাঁ, মায়ের জন্য সব কিছু কিনে টিনে, আর নাতিরও তাই কি আনন্দ, বড় নাতিরও খুব আনন্দ, মৌয়েরও খুব আনন্দ, ঠাম্মি এসে থাকবে সবার।
<laughs> নাতি বাবা আমাকে একদিন ছোট নাতি, আমার নাতির গায়ে আমি চাপা দিয়েছি, কাল রাত্রে আমার গায়ে চাপা দিয়ে এসি বন্ধ করে এসছে।
ওই শুনুন, আজকের মতো বিদায় নিলাম।
<laughs> আমার বড় নাতি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন, আর এই বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন, আর এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের সহযোগিতা না থাকলে এই শাশ্বতী কখনোই এগিয়ে যেতে পারবে না। আমি আজীবন কাল এই কথাটাই বলবো। কে বড় হয়ে সবাইকে ভুলে যায় সেটা আমি জানি না, কিন্তু আমি কোনোদিন ভুলবো না আপনাদের এতটা সহযোগিতা। আমি যেটুকু পরিমাণে এগিয়েছি, আমার 500টাও সাবস্ক্রাইব ভালো মতো করেও হয়নি, তবুও আমি আপনাদের সব সময় এইটাই বলবো যে আপনারা আমার পাশে থেকে যেটুকু আমাকে সাহায্য করেছেন, অনেক করেছেন, অনেক করেছেন, অনেক করেছেন। নমস্কার বন্ধুরা।